মসজিদ বানান, সুন্দর করে বানান, কিন্তু পাশাপাশি নামাজি বানাইতে হবে। শুধু আজান দিলেই মুসল্লিরা মসজিদে যাবে না, তারে নিচ্চা পুচ্চা আদর করে তারে মসজিদে নিতে হবে। ঠিক না বেঠিক? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উলামাহুম শাররুম মিন তাহতি আদিমিস সামা। আর আসমানের নিচে জমিনের উপরে শেষ জমানায় আলেমদের চেয়ে নিকৃষ্ট আর কেউ হবে না। তারপরে রাসূল বলেছেন, তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু, সকল ফিতনা আলেমদের মধ্য থেকে বের হবে এবং সকল ফিতনায় তারাই নিপতিত হবে। আজকে দেখুন, আপনি যদি ইউটিউবে ঢোকেন, পত্রিকায় ঢোকেন, ফেসবুকে ঢোকেন, কোন ইঞ্জিনিয়ার কোন ইঞ্জিনিয়ারকে গালি দেয় না কাফের বলে, কোন আইনজীবী আরেকজন আইনজীবীকে কাফের মুরতাদ বলে গালি দেয় না। অনেক মাহফিলে বক্তা বসে মানুষকে কাফেরের ডিপো বানায় দিছে, শুধু কাফের আর কাফের আছে না নাই? আল্লাহ রসুল এবং আল্লাহর ওলিরা মানুষদেরকে মুসলমান বানাতেন, আর আমার মতো আপনার মতো হুজুররা মানুষকে কাফেরের ডিলার নিয়ে মাহফিলে বৈশা সমানে কাফের, সমানে কাফের। নাউজুবিল্লাহ বলবেন না? মানুষ এখন বেকারার হয়ে গেছে, হুজুর কোন হুজুরের কথা বিশ্বাস করবো? উনি কইতেছে বুখারী শরীফ এত নাম্বার অধ্যায়, এত নাম্বার হাদিস, উনি কইতেছে মুসলিম শরীফ এত নাম্বার, এত নাম্বার সহিহ হাদিস, মানবো কোনটা? মানুষ এখন একবারে ইউটিউব আসার পরে মানুষ একবারে দিকভ্রান্ত হয়ে গেছে, আসলে কারটা সত্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে আসমানের নিচে জমিনের উপরে আলেমদের চেয়ে নিকৃষ্ট আর কেউ হবে না। হুজুর বলেন নাউজুবিল্লাহ। সকল ফিতনা তাদের মধ্য থেকে বের হবে, আর সেই ফিতনায় তারা নিপতিত হবে। এজন্য রব্বুল আলামিন প্রকৃত আলেম যারা, যারা প্রকৃত আলেম তাদের একটা গুণ বর্ণনা করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই প্রকৃত আলেম তারা যারা আল্লাহকে ভয় করে, মানে যারা আল্লাহকে ভয় করে তারাই শ্রেষ্ঠ আলেম। আর আলেমরাই আল্লাহকে ভয় করে। যে আলেম দিনের বেলায় আল্লাহকে ভয় করে, রাতের বেলায় আল্লাহকে ভয় করে না, মানুষের সামনে বুজুর্গ সুফি হয়, কিন্তু মানুষের আড়ালে।